পশ্চিমবঙ্গের নদিয়া জেলার সদর শহর হলো কৃষ্ণনগর। আজ আমরা যাব কৃষ্ণনগরের রাজবাড়ি, অর্থাৎ রাজা কৃষ্ণচন্দ্রের বাসভূমি, যেখানে একসময় যাতায়াত ছিল আমাদের সবার প্রিয় গোপাল ভাঁড়ের। সতেরোশো দশ সালে মহারাজ কৃষ্ণচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন, আর সতেরোশো আঠাশ থেকে সতেরোশো বিরাশি সাল প্রায় চুয়ান্ন বছর কৃষ্ণনগরের মহারাজ ছিলেন তিনি। আজ থেকে প্রায় তিনশো বছর আগে মহারাজা কৃষ্ণনগরে এক সুবিশাল রাজবাড়ি স্থাপন করেছিলেন। আর সেই রাজবাড়িতে তোমরা কিভাবে আসবে আর সেখানে এসে কি কি দেখবে সেটাই জেনে নেব আজকের এই ভিডিওতে। তোমরা যারা কলকাতা থেকে আসবে তারা শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল ধরে কৃষ্ণনগরে আসবে। তারপর কৃষ্ণনগর স্টেশনের পাশে দেখবে রয়েছে অনেক অটো, সেখান থেকে একটা অটোয় চড়ে মাত্র দশ মিনিটে তোমরা পৌঁছে যাবে রাজবাড়িতে। প্রবেশের মুখেই পড়বে রং উঠে যাওয়া ভগ্নপ্রায় এই সিংহ দরজাটি। অতীতে এর ভিতরে ও বাইরে এবং চারপাশে থাকতো সদা জাগ্রত প্রহরীদের পাহারা। এই গেটের সামনের দিকে একটু এগিয়ে গেলে আরেকটি গেট চোখে পড়বে। রাজবাড়ির এই গেটটা অনেকটাই চারমিনারের মতন দেখতে, দেখেই বোঝা যায় যে এক সময় বেশ রাজকীয় ছিল। তবে রাজার গেট রাজকীয় তো হবেই, তাই না? এটাই তো স্বাভাবিক। কিন্তু কালের বিবর্তনে সব নষ্ট হয়ে যাচ্ছে, হয়তো একদিন সমস্ত কিছুই ভেঙে পড়বে। এটাই হলো রাজবাড়ির মেন গেট। রাজবাড়ির ভিতরে কিন্তু ঢোকা যায় না। এখানে এই গেট খোলে শুধুমাত্র দুর্গা পূজা আর জগদ্ধাত্রী পূজাতে। মহারাজা কৃষ্ণচন্দ্রকে মানুষ মনে রেখেছে গোপাল ভাঁড়ের মহারাজ হিসাবে। সাহিত্যিক অনুরাগী কৃষ্ণচন্দ্রের রাজসভায় সভাকবি ছিলেন অন্নদামঙ্গল কাব্যের রচয়িতা ভারতচন্দ্র রায়গুণাকর। জগদ্ধাত্রী পূজার প্রচলন ও জনপ্রিয়তা তারই হাত ধরে। এই সেই রাজা কৃষ্ণচন্দ্রের প্রাসাদ, যার সবার রসিক ছিলেন আমাদের সবার প্রিয় গোপাল ভাঁড়।
আমি ভাই তোমাকে আলাদা কিছু
রাজবাড়ির গেটের সামনে এই গাছটি সত্যি আশ্চর্যজনক। গাছের মাঝখানে কিচ্ছু নেই, অর্থাৎ কাণ্ডের পুরোটাই যেন ফাঁকা।
দেখেছিস আমাকে?
রহস্য জাল বুনে বাংলা সাহিত্যে রয়ে গেছেন গোপাল ভাঁড় চরিত্র। সেই গোপাল ভাঁড়কে নিয়েই কলকাতার বইমেলায় বই প্রকাশ করেছিলেন সাংবাদিক সুজিত রায়। বইয়ের নাম দিয়েছিলেন গোপাল ভাঁড়ের সন্ধানে। আর রাজা কৃষ্ণচন্দ্র রায়ের বংশধর সুনীশচন্দ্র রায় তিনি বলেছিলেন যে গোপাল ভাঁড় কোনো কাল্পনিক চরিত্র নয়, গোপাল ভাঁড় হলেন একজন রক্ত মাংসের মানুষ। রাজা কৃষ্ণচন্দ্র ও গোপাল ভাঁড়ের ভালো সম্পর্ক ছিল। তিনি আরও জানান যে রাজা অনেক কাজই গোপাল ভাঁড়ের সঙ্গে সলা পরামর্শ নিয়ে করতেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। প্রচণ্ড গরম পড়েছে, তাই বেশিক্ষণ এখানে থাকতে পারলাম না। তো দেখা হচ্ছে এরকমই কোনো এক ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হ্যাঁ, মা বাবার অবশ্যই খেয়াল রাখবে।